হ্যালো বন্ধুরা, আমি রমেন ধারা কলকাতা মল্লিকবাজার থেকে। আজকে দেখাবো ম্যাক্সিমো গাড়ি স্টিয়ারিং কীভাবে প্রপারলি ভালোভাবে ফিটিং করলে স্টিয়ারিংটা সাকসেস। বডিটা ভালোভাবে ধোলাই করা করা হয়েছে, দেখতে পাচ্ছ এই দিক থেকে একদিক, দুদিক, তিন দিক, চারদিক একদম ভালোভাবে একদম পরিষ্কার করা হয়েছে, ময়লা নেই। এইভাবে প্রপারলি পরিষ্কার করে নেবে, তারপরেই স্টিয়ারিংটা ফিটিং করবে। এবার প্রথমে কাজ করবো, প্রথমে কাজ করবো কি, এর ভেতরে বিয়ারিং চেক করবো। দেখতে পাচ্ছ বিয়ারিংয়ের বল নেই, প্রথমে বিয়ারিংটাকে ভাঙতে হবে। বিয়ারিংটাকে এখন ভেঙে এই অন্য বিয়ারিং লাগাতে হবে। এইভাবে এক কোণ ধরে এ মেরে নেবে, তারপর বিয়ারিংটা মেরে মেরে ভাঙবে। একদিকে এইভাবে ভেঙে নেবে, তারপর আরেক দিক ঘুরিয়ে ঘুরিয়ে ভাঙবে। আর ভাঙার ভিডিওটা পুরো দেখতে হলে কমেন্টসে জানাবেন, আমি ভালোভাবে প্রপারলি দেখিয়ে দেবো। এটা ভালোভাবে ভেঙে নিলাম, দেখতে পাচ্ছ এই যে বিয়ারিং ভাঙাটা, এইটা এখন ভালোভাবে ভেতরের যে এইখানে যে গ্রিসটা আছে প্রপারলি গ্রিসটা পুরো পরিষ্কার করে নেবো। আর দেখে নেবো কোনো চারমার আছে নাকি, চারটা ভালোভাবে কেটে একটা নতুন বিয়ারিং বসিয়ে দেবো। এবার পরিষ্কার করে নিলাম। এবার এখানে একটা বিয়ারিং ঢুকিয়ে হবে আর বুশ লাগাতে হবে। বুশ দেখতে পাচ্ছ বুশ নেই, বুশ লাগিয়ে এবার স্টিয়ারিংটা ফিটিং করা যাবে।
বিয়ারিংটা লাগিয়ে দেবো। বিয়ারিং লাগার জন্য একটা নতুন বিয়ারিং নিলাম, সাথে একটা এমন পেনিয়ন খোলা বিনা বিয়ারিং লাগা পেনিয়ন নেবে, তাহলে বিয়ারিংটা বসাতে সুবিধা হবে। বিয়ারিংটা দেখো আমার ছোট একটা বিয়ারিং লাগে, বিয়ারিংটা আমি নতুন বিয়ারিং বসিয়ে দিচ্ছি। বিয়ারিং বসিয়ে দিলাম। এবার কাজ হলো, প্রথম কাজ হলো র্যাকে আমি গ্রিসিং করবো। কেন এই স্টিয়ারিং এ বিয়ারিং পড়ার বিমারি আছে, একটু নড়াচড়া পড়লে বিয়ারিংটা আগের থেকে বল পড়ে যাবে, বল পড়ে গেলে আবার বিয়ারিংটা খারাপ হয়ে যাবে, আবার নতুন বিয়ারিং লাগাতে হবে। এর জন্য প্রপারলি কি করবো, আগে এর আমি গ্রিসিং করে নেবো। বিয়ারিংটা বসানো হয়ে গেছে, এবার বুশ বসাবো। বুশ বসাতে হলে বুশের একটা এই থাকে, ওই একদম লেভেল দেখে বসিয়ে দেবো। যত যেদিকে দেখবে বড় ঘাটটা থাকে বড় ঘাটটা লাগাবে। আর এটা আমি কোম্পানির যে কপি মালটা আছে, কপি মাল, ঠিক আছে, বুশটা বসিয়ে দিলাম, একদম লেভেল করে বসাতে হবে। এরপর একটা চেক করে, ঠিক আছে, বুশ লাগালো কমপ্লিট। এবার কি রেকটার মধ্যে ভালোভাবে গ্রিসিং করবো। গ্রিসিং করার পর রেক ঢুকিয়ে দিলাম, রেক ঢুকিয়ে দিয়ে এবার পেনিয়নটাকে ভালোভাবে গ্রিসিং করবো।
করে এটা এবার আমি ঢুকিয়ে দেবো। ঢোকানোর পরে এই মডেলে যে লক লাগে লকটা লাগাবো। লাগিয়ে লকটা যেন প্রপারলি বসে যায় এর জন্য লকটাকে স্ক্রুড্রাইভার থেকে মেরে একটু ঘুরিয়ে চেক করে নেবো যে লক যেন প্রপারলি ভালোভাবে বসে যায়। এরপর ডাম্পারে গ্রিসিং করব, করে ডাম্পারটা ঢোকাবো, আর হলো স্প্রিংটাকেও গ্রিসিং করব, করে নাটটাকে লাগিয়ে দেবো। এইবার প্রপারলি চেক করবো এই কোন অ্যাডজাস্টিং এ নাটটা প্রপারলি ভালোভাবে যায়। অ্যাডজাস্টিং কমপ্লিট হয় সেই পরিমাণ মতো পুরো এটাকে নাটটাকে টাইট করবো। ফুল টাইট করার পর এটাকে এবার এর চেক করবো যে কোন পজিশনে স্টিয়ারিংটা পারফেক্ট চলে। এই দেখো যে ঝাটকা মারছে, এর জন্য অ্যাডজাস্টিং একদম অ্যাকুরেট করবে তো কোনো প্রবলেম হবে না। এখন আর কোনো ঝাটকা নেই। অ্যাডজাস্টিং বেশি করলেও বেশি করলেও প্রবলেম হয়, কম করলেও প্রবলেম হয়। এর জন্য কি হলো একদম হান্ড্রেড পার্সেন্ট রেঞ্জ যে জায়গায় অ্যাডজাস্টিং করলে পারফেক্ট হবে ওই কত দূরই অ্যাডজাস্টিং করতে হবে, নাহলে স্টিয়ারিংটা আর সাকসেস হবে না, তোমার ফলস রয়ে যাবে। দেখো একেবারে প্রপার চালিয়ে দেখাচ্ছি, মধ্যিখানে দেখাচ্ছি কোনো ঝাটকা আছে, ঠিক আছে। এটা রিপেয়ারিং কমপ্লিট। এখন এটার কি হলো লাস্ট কাজ হলো এর এর মধ্যে সিল লাগে, সিলটা আমি বসিয়ে দেবো। সিল বসানোর জন্য সিলটা দেখবো যে পজিশন থেকে স্ক্রুড্রাইভার ঢোকানো হয়েছিল ওই পজিশনটা খারাপ হয়েছে, ওইটা ওইটা ইলেকট্রিক প্লাস দিয়ে গিয়ে ঠিক করবো, ঠিক করে এই গিয়ে অ্যানামন লাগিয়ে দেবো। চারপাশে অ্যানামন লাগিয়ে এইভাবে চারপাশে অ্যানামন লাগাতে হবে, লাগিয়ে এই সিলটাকে বসিয়ে দেবো।
সিলটা বসিয়ে দিলাম, স্টিয়ারিং রিপেয়ারিং কমপ্লিট। এইটা এইটা এখন রঙে যাবে, রঙে যাওয়ার পর এই পাশে দুটো নাট লাগবে, নাট লেগে বাকি যে সামান বেলু লাগিয়ে কমপ্লিট হবে, কমপ্লিট হবে। এই ভিডিও দেখার জন্য কমেন্টস করবেন।